আওয়ামী লীগের গর্ব করার মতো এই ব্যারিস্টার সুমনই আছে, আর কেউ গর্ব করার মতো কিছু নাই, সবাই চোর। আমি যখন সেই পবিত্র জিনিসকে অপবিত্র প্রমাণ করছি, তখন তারা হাই হাই শুরু করছে যে আমাদের তো পবিত্রটাও অপবিত্র।
কিন্তু ব্যারিস্টার সুমনের ইতিহাস ভুলে গেলে হবে না। এই barrister sumon তো সেই লোক, যেই লোকটা সুপ্রিম কোর্টের ভেতরে প্রসিকিউটর থাকা অবস্থায় কোরআনের পাখি আল্লামা সাইদিকে কেমনে শাস্তি দেওয়া যায় এই জন্য তিনি কাজ করেছে।
barrister sumon যত বড় ব্যারিস্টার কিংবা যত ভালো এমপি হোক না কেন, আমরা কিন্তু ব্যারিস্টার সুমনের ইতিহাসকে ভুলতে পারি না। তিনি যখন ট্রাইব্যুনালের প্রসিকিউটর উকিল ছিলেন তখন কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে আলেমদের ফাঁসির জন্য কিভাবে লড়েছিলেন সেটা কিন্তু মানুষ ভুলবে না। দুই হাজার দশ সালের কথা কিন্তু আমরা ভুলি নাই। এবং দুই হাজার আঠারো সালে যে বঙ্গবন্ধুর ভাস্কর্য বানানোর কথা হয়েছিল তখন আলেম ওলামারা যখন প্রতিবাদ করেছিল, এই barrister sumon এই ভাস্কর্যের পক্ষে কিভাবে বক্তব্য দিয়েছিলেন সেটা কিন্তু বাংলাদেশ।
ফাপ কখনো বাপকেও ছাড়ে না, আর ইতিহাস কখনো মানুষকে ছাড় দেয় না। এই যে barrister sumon, যিনি মানবতার ঠেলাওয়ালা নামে খ্যাত, সেই barrister sumon কিন্তু আমাদের আল্লামা সাইদির ফাঁসির জন্য কাজ করেছেন, অনেক চেষ্টা করছে এই barrister sumon. তা আসলে আল্লামা সাইদিকে ফাঁসি দেওয়ার জন্য যতগুলা কার্যক্রম ছিল, কি কি করছে সেগুলা আস্তে আস্তে সব বের হয়ে আসতেছে। সেই ভিডিওগুলা ইতিমধ্যে ভাইরাল হয়েছে, যেটা আমরা আপনাকে এখন দেখাবো। তাকে দেশে আনা হোক, দেশে এনে কি ধরনের শাস্তি চান সেটা অবশ্যই আজকের ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। এই জন্য যারা আল্লামা সাইদিকে ভালোবাসেন তারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন।
এই barrister sumon বলেছিল ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে যারা কথা বলে এই আলেমগুলো হলো রাজাকারের বাচ্চা। এই বাংলাদেশের সাম্প্রতিক একটা এমপি হয়েছে যার নাম হলো barrister sumon. কি নাম বলেছি? এই barrister sumon এমপি হওয়াতে তিনি তো ইউটিউবার, ভাইরাল পারসন, এমন কিছু কাজ করে মানুষকে I wash করার জন্য, মানুষের মনোরঞ্জন করার জন্য। হাজারো মানুষ তার কাছে গিয়ে স্বাগত জানাচ্ছে, এমনকি আলেমরা পর্যন্ত তার গলার মধ্যে মালা দিয়ে নিজেদেরকে গর্ভবতী মনে করে। কিন্তু ব্যারিস্টার সুমনের ইতিহাস ভুলে গেলে হবে না। এই barrister sumon তো সেই লোক, যেই লোকটা সুপ্রিম কোর্টের ভেতরে প্রসিকিউটর থাকা অবস্থায় কোরআনের পাখি আল্লামা সাইদিকে কেমনে শাস্তি দেওয়া যায় এই জন্য তিনি কাজ করেছে। বাংলাদেশের যে আলেমদের ফাঁসি হয়ে গেছে, শাস্তি ভোগ করেছে, তাদের বিরুদ্ধে তিনি কাজ করেছে। এমনকি বাংলাদেশে ভাস্কর্য বিরোধী, মূর্তি বিরোধী যখন আন্দোলন হয়েছিল, এই barrister sumon বলেছিল ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে যারা কথা বলে এই আলেমগুলো হলো রাজাকারের বাচ্চা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা আলেমদের ফাঁসির জন্য কাজ করে, আলেমদের জেলে ঢোকানোর জন্য কাজ করে, আলেমদেরকে রাজাকার বলে, তাকে কি আমরা কখনো সমর্থন করতে পারি? ভালো করে বুঝবেন, আমি তার ব্যক্তিত্বের বিরুদ্ধে বলি না, সে ভালো কাজ করে সমর্থন করি, তার ব্যক্তিত্বের প্রশংসা করি, কিন্তু সময় এসেছে আলেমদের ব্যাপারে তার অবস্থান কি এটা পরিষ্কার করতে হবে। এই barrister sumon আর বগুড়ার হিরো আলমের মধ্যে কোনো পার্থক্য নাই।
ভালো করে বুঝবেন, হিরো আলম কিন্তু নির্বাচনে দাঁড়াইছিল পাঁচ বছর আগে বগুড়ায়, দুই বছর আগে ভোটে জিতেও ছিল, কিন্তু দলের লোক না হওয়ার জন্য এমপি হতে পারেনি। আর barrister sumon বিদ্রোহী প্রার্থী, কিন্তু এমপি হয়েছে একই দলের লোক হওয়ার জন্য। আপনাদের হেকমতটা মারাত্মকভাবে বোঝা লাগবে। সুতরাং কান সিল কানলে দৌড় মারছে, সিলের পেছনে দৌড় মারবেন, কানে হাত না দিয়ে যা দেখবেন তাদের পিছে ছুটবেন না। একটা কথা মনে রাখতে হবে, যারা আলেমদের বিরুদ্ধে, যারা ইসলামের বিরুদ্ধে, এদের সমর্থন করা ইমানের দাবি হতে পারে না। সে যদি তওবা করে আলেমদের পক্ষে থাকার ঘোষণা দেয়, আলেমদের পক্ষে থাকে, আমরাও তার পক্ষে থাকবো, সমস্যা।
barrister sumon পাশ করার পরে বক্তৃতায় বলেছে, আমাকে ফুল দেওয়ার দুইশো টাকা দিয়ে ফুল দেওয়ার পরিবর্তে আমাকে দুইশো টাকা না দিয়ে অসহায় মানুষকে দুইশো টাকা দিবেন, আমি তাহলে বুকে জড়াই ধরবো। এই কথা বলার পরেই আমাদের হুজুররা বলছে, হ্যাঁ এই তো মদিনার সনদে রাষ্ট্র চালানোর মতন যদি কোনো রাষ্ট্রপতি দেখে থেকে থাকে তাহলে একদম ব্যারিস্টার সুমনই পাইছি। এটাই হচ্ছে সেই মদিনার সনদে চালানো একটা রাষ্ট্রপতি। হ্যাঁ, barrister sumon এমপি হওয়াতে জীবন ধন্য। আমি এই সমস্ত হুজুরদেরকে বলছি, হুজুররা এই ব্যারিস্টার সুমনকে আপনারা চিনেন নাই, ভুলে গেছেন এর অতীত ইতিহাস। এই barrister sumon সেই লোক যিনি উলামা একরামকে রাজাকার বলে গালি দিয়েছে, আল বদর আশ-শামসের অধিকার উত্তরসূরি বলে হুজুরদেরকে গালি দিয়েছে। আমরা নাকি রাজাকারদের বীর্যে তৈরি, আমরা আমাদের শরীরে নাকি রাজাকারের রক্ত বইতেছে, আল বদর আশ-শামসের রক্ত বইতেছে, আমরা নাকি স্বাধীনতার বিপক্ষের শক্তি। এইরকম বক্তব্য দিয়েছিল। কখন দিয়েছিল? যখন আল্লামা মামুনুল হক সহ বাংলাদেশ সমস্ত উলামা ইকরাম ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছিলেন। তারা বলেছিলেন ভাস্কর ভাস্কর্য আর মূর্তির মধ্যে কোনো পার্থক্য নেই, ভাস্কর্য এবং মূর্তি একই জিনিস। জাতিকে এ কথা যখন বুঝিয়েছিলেন তখন barrister sumon এই সমস্ত ওলামা ইকরামের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছিলেন এবং সেই মিছিলের তিনি সমাপনী বক্তব্যে এ কথাগুলো বলেছিলেন। এই দেশের যে সমস্ত ওলামা ইকরাম বলছেন ভাস্কর্য এবং মূর্তি একই জিনিস, তারা রাজাকারের রক্তে তৈরি, এগুলো আলবদর আশ-শামসের উত্তরসূরি, এরা স্বাধীনতার বিপক্ষের শক্তি। এই হচ্ছে barrister sumon. আরো বলছে শোনেন, উনি যখন ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিল, যতগুলো আলেমের ফাঁসি হয়েছে, এই সমস্ত আলেমদের ফাঁসির জন্য ওনার কিন্তু অনেক অবদান রয়েছে। এমনি তাকে এমপি বানানো হয় নাই, এমনি এমনি তিনি এমপি হয় নাই, ইনার অনেক অবদান আছে। অতএব হুজুরদেরকে বলছে, হুজুররা থামো, অত লাফাইও না, অত খুশি হয়েও না, তোমার টুটি চেপে ধরবে। ওলামায়ে কেরামকে বলছে, ওলামায়ে কেরাম টুটি চেপে ধরবে। আজ তার কাছে সেলফি তুলতো, তার সাথে সেলফি তুলতেছো, সেলফি তুলে নিজেকে গর্বিত মনে করছে না, barrister সুমনের মতন একজন মহান নেতার সাথে সেলফি তুলেছি, আমি কি আর আমি আছি ভাই? এই হলো barrister sumon. তিনি ভালো কাজ করলে ধন্যবাদ, কিন্তু আলেমদের বিরুদ্ধে ওনার কি অবস্থান এখনো কি চেঞ্জ হয়েছে? উনি যে আপনাকে বললো আপনি স্বাধীনতার বিপক্ষের শক্তির লোক, এই দেশের ওলামায়ে কেরাম বা স্বাধীনতার বিপক্ষের শক্তির লোক, কারণ এই দেশের সমস্ত ওলামায়ে কেরাম বলেছিল যে ভাস্কর্য এবং মূর্তি একই রকম, মূর্তি আর ভাস্কর্যের মধ্যে there are no difference between মূর্তি অ্যান্ড ভাস্কর্য। এ কথা যখন বলেছিল তখন এই সমস্ত আলেমদেরকে তিনি একটি উপাধি দিয়েছিলেন, যেটা হলো আলবদর আশামস, নতুন প্রজন্মের এরা আলবদর আশামস রাজাকার।
আমি দেখবেন যে একাত্তর সালে, আমি জানি না আপনাদের খেয়াল আছে কিনা, একাত্তর সালে যারা বলছেন যে যারা পাকিস্তানের বিরোধিতা করবে তারা আর মুসলমান থাকবে না, এইসব কথা যারা বলছেন তারা এইসব কথা বলে তো আর পাকিস্তানকে আটকাইতে পারেন নাই, এই দেশে রাখতে পারেন নাই। এই আপামর মুক্তিযোদ্ধারা এই দেশটারে জয় করে নিয়েছিল। আপনি খেয়াল করে দেখবেন এদের বংশধররাই আজকে বলে যে এইটা মূর্তি, এইটা প্রতিমা, এইসব কথা বলে। এইবারও এই স্বাধীনতার সপক্ষের সরকার এবং সরকারের বিরোধিতা করার জন্যই ইসলাম প্রতিষ্ঠা এদের কোনো উদ্দেশ্য না, এদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রকৃত অর্থে এই সরকারের পতন ঘটানো। আপনি একটা জিনিস খেয়াল দেখবেন, পাকিস্তানে যখন ভাস্কর্য হয় তখন এরা বলে এটা পবিত্র, সৌদি আরবে যখন ভাস্কর্য হয় তখন বলে পবিত্র, যখন ইরানে হয়, যখন তুরস্কতে হয় তখন বলে এটা, যদি এরদোয়ানের যখন ভাস্কর্য হয় তখন বলে পবিত্র। একমাত্র বাংলাদেশের জাতির পিতা যার ভাস্কর্য হওয়ার পর, যেটা আমাদের বাঙালিদের অনুভূতির সাথে সম্পর্কিত, পৃথিবীর কোনো জায়গায় পাবেন না যে অনুভূতিতে আঘাত দেওয়া হয়। আরে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনোদিন ধর্ম প্রচার করতে গিয়ে কারো অনুভূতিতে আঘাত দেন নাই। আর এরা এখন সামান্য এই দুই দিন আপনারা দেখবেন খেয়াল করে, আমার কাছে মনে হইতেছে, আমি জানি না আপনারা এটা বিশ্বাস করবেন কি, আমার মনে হইতেছে যারা মূর্তি এবং ভাস্কর্যের বিতর্ক যারা শুরু করছে এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস যুদ্ধাপরাধীদের এরা আত্মা ভর করছে এদের উপরে। আমি নাইলে দেখবেন সরকার কিন্তু এদের ফান্ড কোন জায়গা থেকে আসতেছে, তারা কোথা থেকে টাকা পাইতেছে, এরা এখন আর ওয়াজ করার দরকার নাই। করোনাকালীন সময়ে দেখবেন এমনিতে তো ওয়াজ হয় না, এরা এই টাকা ফান্ড এরা কোথা থেকে পাইতেছে। আমি সরকারের কাছে দাবি জানাবো, যারা এই ভাস্কর্য ভাঙচুর করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি তো দিতেই হবে। এবং আপনারা একটু যাচাই করে দেখেন, যারা ভাঙছে তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় আনা যায় কিনা, এইটা সিনিয়ররা ভাববে। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা। আর বঙ্গবন্ধুর যারা আমরা এই অনুভূতি ধারণ করি, আমাদের অনুভূতিতে যারা আঘাত দিয়ে
তো দর্শক বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখেছেন। এই barrister sumon আসলে কত বড় মাপের একটা অমানুষ ছিল, যিনি আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি চেয়েছেন। এমনও তো হতে পারে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই জেলখানার মধ্যে হয়তোবা ওনাকে এমন কোনো ইনজেকশন পুশ করা হয়েছে, যেটা আমরা আইনমন্ত্রীর একটা বক্তব্য আমরা শুনেছি, যেখানে আইনমন্ত্রী স্বয়ং বলছে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর লাশ যেন পোস্টমর্টম করা হয়, কারণ পরবর্তীতে মানুষ অন্যটা রটাবে। আসলে তাদের মনে কিন্তু একটা ভয় ছিল যে রটিয়ে দিলে যদি আমরা ধরা খেয়ে যাই, এই জন্য তারা এটা ঘুরাইতে চাইছে। পরে লিখিতভাবে আহ ডকুমেন্টস দেওয়ার পরে তারপর আল্লামা সাইদির লাশটা দিয়েছে। ঠিক আছে, আমরা চাই এই ধরনের অমানুষ জানোয়ারদের বাংলার জমিনে এসে প্রকাশ্যে বাংলার জমিনে এসে এনে তাদেরকে ফাঁসি দেওয়া হোক, তাদেরকে এ দেওয়া হোক। কে কে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান।